মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী বদরুদ্দোজা খানের সমর্থনে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হল জলঙ্গী কলেজ মাঠে। এদিন বৃষ্টি উপেক্ষা করেও কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই জনসভায় তৃণমূল বিজেপিকে একের পর এক তীর দাগেন সূর্যবাবু। এদিন জলঙ্গীর Jollatla এলাকায় আয়োজিত জনসভায় উপস্থিত ছিলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র, প্রার্থী বদরুদ্দোজা খান, নৃপেন চৌধুরী প্রমুখরা। এদিন সূর্যবাবু বক্তব্য দিতে গিয়ে বলেন, মে মাসের শেষে মোদির গদি থাকবে না, গদি ছেড়ে বাড়ি গিয়ে থাকুন। নরেন্দ্র মোদীকে এমনই পরামর্শ দেন সূর্যকান্ত মিশ্র। তিনি আরও বলেন,
আরে কতবার তোমাকে টিভিতে দেখেছি কিরকম করে নোট নিচ্ছ আর ঠকাচ্ছ, তারপরেও তোমাকে চিনতে পারবো না। আপনি ভাবেন এদের কোনো লাজ লজ্জা আছে? আমি মুখ্যমন্ত্রীকে আর ওই চোরগুলোকে জিজ্ঞেস করছি, ঘুষখোরগুলোকে জিজ্ঞেস করছি, ঘুষপেটিয়াদের আমরা জিজ্ঞেস করছি, আপনারা ভোট চাইতে যান আর এই তৃণমূল যারা ভোট চাইতে আসছে জিজ্ঞেস করুন ওদের, কেন লোকে তৃণমূল করবে? কি কারণ আছে কিছু? কেনই বা বিজেপি করবে এই চোর চৌকিদার এসব? আরে এ সেই জন্যে টিভি খুললে কি দেখবেন, কাগজ খুললে কি দেখবেন, মনে হবে এই চোর চৌকিদাররাই বোধহয় দেশে আছে। এক প্রধানমন্ত্রী, একবার মুখ্যমন্ত্রী, একবার মুখ্যমন্ত্রীর ছবি, একবার প্রধানমন্ত্রীর ছবি। এ ওকে গালি দিচ্ছে তো ও ওকে গালি দিচ্ছে, মনে হচ্ছে দুজনের কি যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হচ্ছে, দুজনের খুব যুদ্ধ হচ্ছে মনে হচ্ছে। আর কোনো যুদ্ধ হচ্ছে না, এটা হচ্ছে ঠিকই যাত্রার যুদ্ধ হচ্ছে।